শতবর্ষীয় ঐতিহ্যবাহী মীরপুর সিদ্ধান্ত হাই স্কুলের শিক্ষার্থীদের নৈতিক, দেশপ্রেম ও ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করার লক্ষ্যে বিদ্যালয়ের স্কাউটিং কার্যক্রমকে আরও বেগবান করতে দিনব্যাপী ডে ক্যাম্প পরিচালনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সহকারী প্রধান শিক্ষক বজলুর রহমান, স্কাউট শিক্ষক রাশেদা খানম, স্কাউট শিক্ষক মোহাম্মদ আতিকুর রহমান, সিনিয়র শিক্ষক ও সিনিয়র রোভার মেট প্রাক্তন শিক্ষার্থী স্কাউটার বৃন্দ। হাইকিং শেষে মধ্যাহ্ন ভোজে অংশগ্রহণ করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, আমাদের সকল ভালো কাজের সাথে থাকুন এবং সহযোগিতা করুন, যাতে আজকের এই শিশু কিশোরদের আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে তৈরি করতে পারে।
পক্ষ থেকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করব যে উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখে আমাদের এই ডে ক্যাম্পের আয়োজন সেটি যেন পরিপূর্ণ অর্জিত হয়। আমি আবারও বলছি, আমাদের Bangladesh এর গর্ব হলো সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ। এরা এদের মধ্যে সবাই সুশৃঙ্খল অবস্থায় অনেক সময় আমরা দেখতে পাই না, কিন্তু স্কাউট এমন একটি সামাজিক স্বেচ্ছাসেবী অরাজনৈতিক আন্দোলন যারা সবসময় সুশৃঙ্খল। আমি এটাকে বরাবর বরাবর বলে আসছি। আজকে তোমাদেরকে আমি শুরু থেকে বলবো যে যেন সারাদিনের কার্যক্রমের মধ্যে একটি সুশৃঙ্খল আচরণ থাকে এবং প্রতিটা জিনিস থেকে যেন শিখতে পারো। যখন তাঁবুতে টানানো হয়েছে সবাই কিন্তু খেয়াল করে দেখো নাই, যে দেখো নাই সে কিন্তু পিছিয়ে পড়লো, আর যে দেখছে সে কিন্তু এগিয়ে গেল। আমরা চাই প্রতিটা কাজ নিজ হাতে তোমরা করবে। আমি আশা করব সকলের সহযোগিতা আমরা একটা সুন্দর দিন অতিবাহিত করব। আমি প্রাতিষ্ঠানিক ব্যস্ততার কারণে বাইরে অবস্থান করতে হবে কিছু সময়ের জন্য, আবার এসে তোমাদের সাথে আমি লাঞ্চে মিলিত হবো। আশা করি সেখানে আরো আমাদের যারা অতিথি আছে, দুজন সহকারী প্রধান শিক্ষক, তারাও এই লাঞ্চে আমাদের সাথে অংশগ্রহণ করবে। এখন আমি যে ইয়েলটা দিব তোমরা একই ইয়েল দিবে। আমি বলবো উদ্বোধন উদ্বোধন, তোমরা বলবে তোমরা বলবে শুভ উদ্বোধন। আমি যে ঢঙে যে সুরে বলবো তোমরা সেরকম বলবে, ঠিক আছে? তবে রেডি? উদ্বোধন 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 উদ্বোধন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।